নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গতকাল উত্তর বঙ্গোপসাগরে অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে যে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়াটি তৈরি হয়েছিল সেটা কিন্তু শক্তি বাড়িয়েছে। শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপ অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে এবং আগামীতে কিন্তু এটা আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। এই নিম্নচাপের জেরে ইতিমধ্যেই গতকাল থেকে বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে। বিশেষ করে কলকাতাতে গতকাল রাতে বৃষ্টি হয়েছে, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হয়েছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রামে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে হুগলিতে এবং সেই সঙ্গে বাঁকুড়ার মধ্যে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আগামী দিনগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, জোরালো মৌসুমি বায়ু এবং সেই সঙ্গে এই নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর এই নিম্নচাপের গতিপথ প্রকাশ করেছে। কোন গতিপথে আগামীতে এটা এগোবে, কোন দিকে যাবে, সেই সংক্রান্ত বিষয় কিন্তু প্রকাশ করে দিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ তৈরি হয়েছে, একই সঙ্গে নিম্নচাপটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, আর এর গতিপথ, সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে এবং কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কেমন কি থাকবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলো এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র নতুন করে কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নচাপের জেরে কিন্তু ইতিমধ্যেই গোটা বঙ্গোপসাগর ভারী মেঘে ঢাকা। বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর, পূর্ব আর সেই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর আর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর জুড়ে কিন্তু প্রচণ্ড কালো ঘন মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর ছবিটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রত্যেকটা জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ, তার মধ্যে ভারী মেঘ রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পুরুলিয়া, বীরভূম এইসব জেলায় কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশা জুড়ে ভারী মেঘ আর ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ এবং বিহারের মধ্যে কিন্তু নতুন করে ভারী মেঘ তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ রয়েছে কলকাতা, সেই সঙ্গে হাওড়া, এছাড়া হুগলি, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, সেই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে।
দেখুন উত্তরবঙ্গের ছবিটা কী রয়েছে। উত্তরবঙ্গে এই মুহূর্তে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু আংশিক মেঘলা আকাশ। একই সঙ্গে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। বৃষ্টিপাত গতকাল বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গের কয়েকটা জেলা কিন্তু লক্ষ্য করা গেছে, তবে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু ভারী বৃষ্টি খুব একটা হয়নি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ, ত্রিপুরাতে এই মুহূর্তে পরিষ্কার আকাশ, বাংলাদেশের মধ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে এবং ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে রংপুর, রাজশাহী আর সেই সঙ্গে খুলনা এবং সেই সঙ্গে বরিশালে কিন্তু ভারী মেঘ রয়েছে। ঠিক আছে বন্ধুরা, এবারে আমরা আবহাওয়ার রেডার থেকে দেখে নেব যে আজকে সকাল থেকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টি হয়েছে। তো দেখুন বন্ধুরা, দক্ষিণবঙ্গে মূলত বৃষ্টিপাত হয়েছে, উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টি হয়নি। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরের কিছু অংশ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হুগলির কিছু অংশে বৃষ্টি হয়েছে আর বাঁকুড়ার কিছু অংশে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। ঠিক আছে, বাকি জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাত হয়নি। একই সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু খুব একটা বৃষ্টিপাত লক্ষ্য করা যায়নি সকাল থেকে। বন্ধুরা, অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আমরা দেখে নেব এই মুহূর্তে নিম্নচাপটি কোথায় অবস্থান করছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের কাছে। এটা সেন্টার পয়েন্ট, সেটা এই মুহূর্তে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের যে সুন্দরবন অঞ্চল রয়েছে তারপর কিন্তু এর সেন্টার পয়েন্ট এই মুহূর্তে অবস্থান করছে। এটা আগামীতে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে আস্তে আস্তে কিন্তু ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে উত্তর ওড়িশা হয়ে এটা ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ছত্তিশগড়ের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট এই মুহূর্তে উঠে আসছে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে এর সম্ভাব্য গতিপথ কী হতে চলেছে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন কি জানিয়েছে, এই নিম্নচাপটির যে গতিপথ, সম্ভাব্য গতিপথ কী হবে। দেখুন, এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব পশ্চিমবঙ্গ উপকূলের কাছে অবস্থান করছে এই জায়গাটায়, এবং আস্তে আস্তে এটা কিন্তু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ হবে এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অঞ্চল ঘেঁষে এটা কিন্তু যাবে পশ্চিম উত্তর পশ্চিম দিকে। তো দেখতে পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হয়ে তারপরে ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার কিছু অংশ, পুরুলিয়ার ওপর দিয়ে এটা কিন্তু আস্তে আস্তে ঝাড়খণ্ডের মধ্যে প্রবেশ করবে। ঠিক আছে, এবং ঝাড়খণ্ড হয়ে এটা কিন্তু আস্তে আস্তে উত্তর ওড়িশা, একই সঙ্গে উত্তর ছত্তিশগড় হয়ে এটা মধ্যপ্রদেশ দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। দেখুন, বলা হয়েছে গভীর নিম্নচাপ আজ থেকে দক্ষিণবঙ্গের প্রবল বৃষ্টির সংখ্যা। বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করবে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে দক্ষিণবঙ্গের ওপর আসবে। নিম্নচাপের পাশাপাশি মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ জুড়ে বেশি মাত্রায় বৃষ্টি হবে।
আমরা দেখে নেব ডিটেলস আপডেটটা কী বলা হয়েছে। দেখুন, বলা হচ্ছে বৃহস্পতিবার উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি আরও শক্তি বৃদ্ধি করবে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে দক্ষিণবঙ্গের ওপর আসবে। নিম্নচাপের পাশাপাশি মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গ জুড়ে বেশি মাত্রায় বৃষ্টি হবে। আজ শুক্রবার দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই দুই জেলায় কোথাও কোথাও অত্যন্ত গভীর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে দুশো মিলিমিটার বেশি বৃষ্টি হতে পারে। এর জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায়, যেখানে সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, অর্থাৎ সত্তর থেকে একশো দশ মিলিমিটার বৃষ্টি হতে পারে। শনি ও রবিবারও দক্ষিণবঙ্গের কয়েকটা জেলায় ভারী বৃষ্টি হতে পারে। সোম এবং মঙ্গলবার কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ঝোড়ো হাওয়া জোরালো হওয়ার জন্য সমুদ্র উত্তাল হবে, তাই আগামী সোমবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানান, আজ শুক্রবার সারাদিন ও শনিবার সকাল পর্যন্ত কলকাতা ও লাগোয়া জেলাগুলিতে নিম্নচাপের প্রভাব বেশি থাকবে বলে তারা মনে করছে। র্যাডার মেঘের যে গতিবিধি ধরা পড়ছে তাতে এই এলাকায় বৃহস্পতিবার গভীর রাত থেকে বেশি মাত্রায় বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গ ছাড়াও উত্তর ওড়িশা, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ে আগামী কয়েকদিন বেশি মাত্রায় বৃষ্টি হবে। নিম্নচাপটির গতি প্রকৃতি নিরিখে দক্ষিণবঙ্গের চেয়ে ওড়িশায় বেশি বৃষ্টির সম্ভাবনা প্রবল। আজ ওড়িশার অনেক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃহস্পতিবার সকালে উত্তর বঙ্গোপসাগরের মধ্য অংশে নিম্নচাপটি সৃষ্টি হয়। মূলত দক্ষিণ চীন সাগরের টাইফুন ঝড়ের অবশিষ্টাংশ বঙ্গোপসাগরে ঢুকে পড়ার কারণে এই নিম্নচাপটি তৈরি হয়েছে। এটি আরও শক্তি বাড়িয়ে প্রথমে সুস্পষ্ট এবং পরে গভীর নিম্নচাপ হবে বলে আবহাওয়াবিদরা মনে করছেন। নিম্নচাপটি উত্তর পশ্চিম অভিমুখে এগিয়ে পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলে আসবে। আবহাওয়া অধিকর্তা জানান, নিম্নচাপটি দক্ষিণবঙ্গ ওড়িশা হয়ে ঝাড়খণ্ডের দিকে সরে যাওয়ার পরেও মৌসুমি বায়ু সক্রিয় থাকবে। এই কারণে আগামী কয়েকদিন বেশি মাত্রায় বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে। আগস্ট মাসের শুরুতেই উত্তর বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা জানিয়েছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তবে সেটির পক্ষে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা কম। পরবর্তী আপডেটটা আমরা দেখে নেব। বৃহস্পতিবার রাতে ভারী বৃষ্টির পর শুক্রবারও ভিজতে পারে কলকাতা। শুক্রবার সকাল থেকে আকাশ মেঘলা থাকার পাশাপাশি কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বা বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার রাতে ভারী বৃষ্টির পর শুক্রবারও বৃষ্টিতে ভিজতে পারে কলকাতা। শুক্রবার সকাল থেকে আকাশ মেঘলা থাকার পাশাপাশি কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। গত চব্বিশ ঘন্টায় শহরে উনসত্তর পয়েন্ট নয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, যা শহরবাসীকে গরম থেকে কিছুটা স্বস্তি দিলেও বেশ কিছু এলাকায় জল জমার ঘটনাও সামনে এসেছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে আঠাশ ডিগ্রি এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গতকাল শহরে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় এক দশমিক তিন ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ পয়েন্ট সাত ডিগ্রি, যা স্বাভাবিকের তুলনায় এক ডিগ্রি কম। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিন নিম্নচাপের জেরে শহরে ভারী থেকে হালকা বৃষ্টি চলতেই পারে।